Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। চলে গেল দুর্গাপূজা, চলে গেল লক্ষ্মী পূজা, আজ কালী পূজা। কালী পূজা যখনই আসে তখনই যেন মনে অনেক প্রশ্নের ভিড় করতে থাকে, তাই না? তো কালী তত্ত্ব বুঝতে গেলে যে অনেক সময় লাগবে, কিন্তু আজ আমি ছোট্ট করে বলবো মা কালীর সম্বন্ধে এবং এই কালী পুজোয় আমরা আলো কেন জ্বালাই, কেন আলোর উৎসব দীপাবলি, তাই না? অনেক সময় অনেক অমাবস্যা আমাদের পুরো বছরের মধ্যে কিন্তু আসে, প্রত্যেক মাসে অমাবস্যা আসে। প্রত্যেক অমাবস্যায় তো আমরা এত আলো জ্বালাই না, তাহলে এই এই অমাবস্যায় দুর্গাপূজার পরে যে অমাবস্যা আসে বা মহালয়া তারপরে যে অমাবস্যা আসে, কেন তাতে আমরা এত আলো জ্বালাই, এত রোশনাই জ্বালাই, কেন এত আনন্দ করি, কেন বাজি ফাটাই, কেন আলোর উৎসব বলা হয়? জানতে ইচ্ছে করে তো। আমি জানি হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু অনেকেই কিন্তু এখনও জানেন না। আলোর উৎসব দীপাবলি, the festival of light lights. তো এই দীপাবলি, কেউ বলেন দিওয়ালি, আবার কালী পুজো। কালী তত্ত্ব সত্যি বোঝা বড় কঠিন, কিন্তু তবুও ছোট্ট করে আমরা এখানে কালী তত্ত্ব বুঝবো। তার মধ্যে আমি বলবি, এখন বলবো যে এই কালী পুজোয় আলোর উৎসব কেন করা হয়। কথিত আছে রামায়ণে রাম যখন চোদ্দ বৎসর বনবাস কাটিয়ে নিজের রাজ্যে ফিরে আসেন, রাজ্যের প্রজারা ভীষণ খুশি হয়েছিলেন এই দিনটাকে। ছিল অমাবস্যা, সেই জন্যে রাজ্যের প্রজারা সব মানুষ আলো জ্বালিয়ে, রোশনাই করিয়ে, প্রদীপ জ্বালিয়ে তখন তো নগরে চারি প্রান্তে লাইটে ভরিয়ে দেন, কারণ রাম ফিরে এসেছেন। পুরুষোত্তম রাম, রাজা রাম, ভগবান রাম। কারণ ওনাকে সবাই অনেক শ্রদ্ধা করতেন, পুরুষোত্তম নাম রাম নামে ভাবতেন, ভগবান রূপেও মানতেন। সেই রাম, লক্ষ্মণ এবং সীতা ফিরে এলেন রাম রাজ্যে।
সেই খুশির আনন্দে আলোর উৎসব। সেই থেকে আজও আজও পরম্পরা অনুসারে রোশনাই, আলোকবাজি, আলোক রোশনাই মানুষ আনন্দ করে থাকেন। আর কালী পুজো, কালী তত্ত্ব যদি এখানে আমি বলতে যাই, ছোট্ট করে বলবো, হয়তো এলোমেলো হয়ে যেতে পারে, কারণ কালী তত্ত্ব বুঝতে গেলে অনেক রকমভাবে কালী তত্ত্ব বোঝা যায়, অনেক ডিপলি নলেজ দিয়ে এটাকে বুঝতে হয়। তবু আমি খুব ছোট্ট করেই বলি, কারণ আমাদের অনেকের কৌতূহল যে মা কালীকে কেন এরকম দেখতে, মা কালীর মানেটা আসলে কি। মা কালীর রং হলো কালো। কালো মানে শ্যামা রং করা হয়, অন্ধকার। এবং চারটি হাত, এই চারটি হাতকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ হিসাবে ধরা যায়। আবার অনেক সময় অনেক রকমভাবে এই চারটি হাতের মিনিং করা হয়। চারটি হাত চারটি দিকও অনেক সময় বলা হয়। আবার চারটি হাতকে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার এই হিসাবেও দেখা হয়। মা জিভ বার করে দাঁত দিয়ে কামড়ে আছেন, এটারও মানে অনেক কিছু হয়। এখানে বলা হয়েছে এই সংসারে আমরা যে এসেছি, আমরা যে আছি, মা হলেন শক্তির প্রতীক। সেই শক্তি সবার মধ্যে আছে। যেহেতু মা কালী ফিমেল রূপে এসেছেন, সেজন্যে মেয়েদেরই এটি বেশি বোঝায়। এই সংসারে থাকতে গেলে মেয়েদের অনেক কষ্ট সহ্য করতে হয়, সেটাকেই অন্ধকার রূপে দেখা হয়েছে। নেগেটিভ এনার্জি কিন্তু নয়। কষ্ট মানে সবার কষ্ট চেপে থাকা, সবার কষ্টকে নিজের মধ্যে নেয়া, যেটা একজন মাই পারেন, মাতৃশক্তি। সন্তানের যদি কোনো কষ্ট হয়, সন্তান হয়তো বলে না, কিন্তু একজন মা ঠিকই বুঝতে পারেন। সন্তান মানতেও চায় না, বলতেও চায় না, কিন্তু মা ঠিক বুঝতে পারেন যে আমার সন্তানের কিছু না কিছু প্রবলেম আছে। সেগুলোকে অন্তরের মধ্যে ধরে রাখা, ভাবনা করা। হাজব্যান্ডের কষ্ট হলে তার স্ত্রী ঠিকই বুঝতে পারেন। সংসারে কোনো প্রবলেম হলে তার স্ত্রী চোখ মুখ দেখেই বুঝে যান যে আমার হাজব্যান্ডের হয়তো কোনো প্রবলেম চলছে, আর্থিক প্রবলেম হতে পারে, দুশ্চিন্তা হতে পারে, সেগুলো একজন মহিলা নিজের মধ্যে নিতে থাকেন। এইভাবে সংসারের সব জিনিসটা কিন্তু নিজের মধ্যে রাখতে পারেন। এটাকেই অন্ধকার বলা হচ্ছে বা কালো রূপ বলা হচ্ছে। জিভটা যে কামড়ে আছেন, এর মানে হলো জিভ কামড়ে থাকো, বেশি কথা বলো না। দেখবেন আমরা মেয়েরা সবার কাছে কিন্তু কথা বলতে ভালোবাসি, পেটের কথা, সংসারের কথা, যাকে মনে হয় একটু আপন তাকে সব কিছু বলে দিই, কিন্তু বলে দিয়ে আমরা ফেঁসে যাই। সবাইকে বিশ্বাস করে ঘরের সব কথা আমরা অনেক মহিলারাই বলে থাকি। এখানে শেখানো হচ্ছে জিভ কামড়ে থাকো, কাউকে কিছু বলার দরকার নেই, সময় হলে সব কিছু ঠিক হয়ে যাবে। আর এখানে যে মুন্ডমালা দেখানো হয়েছে মায়ের গলায়, এই মুন্ডমালা এবং হাতে আছে কাত্তান, হাতে আরেকটি মুন্ডমালা আছে এবং আর এক হাত আশীর্বাদের জন্য আছে। এই কাত্তান দিয়ে মা কি করছেন? কার গলা কাটছেন? কেনই বা মা যদি তাহলে গলা কেন কাটছেন? অনেক রকম মিনিং আছে। চণ্ডমুণ্ড হিসাবে মিনিং আছে, শ্মশান কালিন্দা হিসাবে মিনিং আছে, কিন্তু সংসারের প্রতি ঘরে বা প্রতি মণ্ডপে এই কালী পুজো হয়। শ্যামা কালী পুজো ঘরে ঘরে প্রচলিত আছে। এখানে বোঝানো হয়েছে নিজের অহংকারটাকে কেটে ফেলো বা নিজের অহংকারকে বাদ দিয়ে দাও, সেটাই মুন্ডমালা বা মুন্ডচ্ছেদ হিসাবে দেখানো হয়েছে। যতক্ষণ না অহংকার ত্যাগ করবে ততক্ষণ তুমি কিছুই পাবে না। অহংকারের আচ্ছন্নে অন্ধকার আচ্ছন্ন হয়ে থাকে মানুষ। সেই জন্যে এখানে এটাই প্রতীক বা সিম্বল হিসাবে ধরা হয়েছে, অহংকারকে নাশ করো। মা এখানে অহংকার নাশ করতে বলেছেন। এবং তারপর বলা হয়েছে যে মায়ের পা বা মা মহাদেবের ওপর দাঁড়িয়ে আছেন। শিব সমাধি, শিব হলেন দেবাদিদেব মহাদেব, দেবতাদের দেবতা, দেবতাদেরও দেবতা। আমাদের, আমরা বলি আমাদের দেবতা আছে, দেবতারা বলেন আমাদেরও দেবতা আছে। তাহলে দেবতাদের দেবতা, দেবতা মানে কি এটাকে বুঝতে হবে ভেঙে। দেবতা, দেবতা মানে তুমি যা চাও তাই আমি দেব। দেবতা যা তুমি আশা করো বা যা তোমার তোমার এক্সপেকটেশান আছে কিন্তু সেটা তুমি ধারণ করতে পারবে, তা নাহলে কিন্তু দেব না।
যতটুকু ক্যাপাবিলিটি আমাদের মধ্যে আছে সেটাই দেবতা। দেবাদিদেব মহাদেব দীর্ঘ ধ্যানে লিপ্ত। মা বা যে কোনো মহিলারা যখন অহং নাশ করে এই সংসারের অন্ধকার থেকে আলোর দিকে, তার মানে অমাবস্যায় হচ্ছে এই পুজো, ধীরে ধীরে শুক্লপক্ষ মানে রোশনাইয়ের দিকে যাচ্ছে এবং ধীরে ধীরে এই শক্তি শিবের কাছে যাচ্ছে। শিব ছাড়া কিন্তু এই শক্তিকে থামাতে কেউ পারে না। যেরকম শিবের শক্তি, শিবের মধ্যে যে শক্তি আছে সেই শক্তি শক্তিই নিতে পারেন, কারণ শিব আর শক্তি। আর এদিকে শক্তি কিন্তু শিবের কাছেই থামছে, সেখানেই তার আসল জায়গা। শক্তি কোথায় আছে? আমাদের শরীরের মধ্যে মূলাধার চক্রে আছে। যখন ধ্যান করে যে কোনো মানুষ, পুরুষ নারী নির্বিশেষে যখন ধ্যানে বসেন, তখন শক্তি উপরের দিকে উঠে, মানে শক্তি উপরের দিকে উঠে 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 শিবের সঙ্গে মিলন হয়। আর সেই শিব আর শক্তি যখন এক হয়ে যায় তখনই হয় মহাসমাধি, আর কিছুই থাকে না। তখন কালের অতীত, কালী মানে কাল, কালের অতীত, কালকে যিনি পায়ের নিচে রেখেছেন, এটাকে মহাকালও বলা হয়। কালকে যিনি নিজে নিজের পায়ের নিচে দাবিয়ে রেখেছেন, যার মানে কাল অতীত, কাল উত্তীর্ণও বলা হয়, যেখানে কালের কোনো নিয়ম নেই, কালের পারে, যেখানে টাইম স্পেস একদম এক হয়ে গেছে। এই হলো কালী। কালী মানে কাল, কালী মানে কৃষ্ণ গহ্বর, কালী মানে কালী মানে ব্ল্যাক হোল। কালীর যখন চঞ্চল থাকেন তখন সাধক বা সাধিকার ধ্যানে মন বসে না। যখন ধীরে ধীরে কালী শক্তি, কুণ্ডলিনী শক্তি উপরে উঠে শিব শক্তির সঙ্গে মিলন হয়ে যান, তখন শান্ত সমাধিতে পরিণত হয়ে যায়। তো এখানে সামান্য কিছু বললাম কালীতত্ত্ব হিসাবে। কালীতত্ত্ব সত্যিই অনেক অনেক দিক দিয়ে বোঝা যায়। বিভিন্ন ঋষি মহাঋষিরা বিভিন্নভাবে বুঝিয়েছেন। মনে রাখবেন, আমাদের এই ভারতবর্ষের যে ধর্ম সেটা সিম্বলিক রূপে আছে, শুধু তার মানেটা ডিকোড করতে হয়। তো অনেক কিছু মিনিং আছে কালীতত্ত্বের। আজকে সামান্য ছোট করে বললাম কালী পুজোর দিনে। তো কেমন লাগলো সবাই জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।